আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। তো যাই হোক, গতকালকে আমরা বাই পজিশনে থাকারই পরামর্শ দিয়েছিলাম এবং উপরে চার হাজার একশো একচল্লিশ থেকে সেলের পরামর্শ দিয়েছিলাম। যদিও চার হাজার একশো একচল্লিশ পর্যন্ত যায়নি, তার আগেই মার্কেট কিছুটা কিছুটা না বেশ খানিকটাই ডাউনে নেমে আসছে। এখন আমরা দেখার চেষ্টা করব যে আজকেও কি প্রাইস ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে নাকি আপ হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা কোন সাইডে আমাদের থাকাটা নিরাপদ হবে ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আজকেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। এর ভেতরে অন্যতম হচ্ছে জবলেসের ডেটাগুলো রিলিজ হবে। তো জবলেসের ডেটার সাথে সাথে আমরা জব ওপেনিংয়ের ডেটাটাও কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। তো জব ওপেনিংয়ের এই ডেটাটাও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সো সব কিছু মিলে আজকেও কিন্তু একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাচ্ছি। একই সাথে আজকেও কিন্তু ইসিবি ইন্টারেস্ট রেট ডিসিশন রয়েছে, যা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো যাই হোক, এখন আমরা দেখতে পাচ্ছি যে বেশ বড় বড় বেয়ারিশ ক্যান্ডেল ক্রিয়েট করে করে প্রাইসটা ডাউন হচ্ছে এবং আমাদের যে মেজর ট্রেন্ড লাইনটা ছিল এই ট্রেন্ড লাইনটাকেও আবারও রেসপেক্ট করে প্রাইসটা আপ হচ্ছে। তো এখন এই পরিস্থিতিতে আমরা যেটা ধারণা করছি সেটা হচ্ছে যে প্রাইস যদি চার হাজার নয়শো ডলারকে ক্রস করতে পারে তাহলে প্রাইস উপরের দিকে আবারও কারেকশন দিতে পারে। কেমন? চার হাজার নয়শো ডলারকে যদি ক্রস করতে পারে, আমরা যদি উপর থেকে একটা ট্রেন্ড লাইন ড্র করি তাহলে আমরা দেখতে পাচ্ছি নতুন একটা রেশিও এখানে আমরা পেয়ে যাচ্ছি। তো প্রাইস আজকের দিনে নিউজ টাইমের আগে, নিউজ টাইমের পরে ডেটা দেখে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, তবে নিউজ টাইমের আগে প্রাইস কিছুটা ডাউন সাইডে কারেকশন দিতে পারে আরও কিছুটা, ঠিক আছে। এখানে যদি আপনারা এই দুটো ট্রেন্ড লাইনকে কানেক্ট করেন তাহলে আমরা একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন কিন্তু দেখতে পাচ্ছি। এইভাবে এইভাবে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই প্যাটার্ন থেকে প্রাইস যেদিকে ক্রস করবে সেদিকে বড় ধরনের একটা মুভমেন্ট হবে, তবে আপাতত এই প্যাটার্নের ভিতরেই ট্রেড করছে। তো বর্তমানে যে জায়গায় অবস্থান করছে চার হাজার নয়শো ডলারেই আছে। যদি এই চার হাজার নয়শো ডলারের নিচে প্রাইস থাকে তাহলে প্রাইস আরও কিছুটা ডাউন হয়ে পুনরায় চার হাজার আটশো ডলার থেকে বা আটশো ডলারকে যদি ক্রস করতে পারে তাহলে প্রাইস আরও খানিকটা ডাউন হতে পারে। আর যদি চার হাজার নয়শো ডলারকে ক্রস করতে পারে তাহলে এই ট্রেন্ড লাইনকে পুনরায় টেস্ট করতে পারে। আচ্ছা, তাহলে আমরা যেটা করতে পারি, আজকের দিনের বেস্ট সেলিং জোন হতে পারে হচ্ছে এইটা চার হাজার নয়শো নব্বই ডলারের আশেপাশে। চার হাজার নয়শো নব্বই ডলার থেকে যদি সেল নেন সেই ক্ষেত্রে স্টপ লসটা পাঁচ হাজার ডলারের উপরে রাখা যেতে পারে। পাঁচ হাজার একশো রাখতে পারলে বেস্ট, হ্যাঁ, তবে এখানে পাঁচ হাজার একশো রাখলে স্টপ লসটা অনেক বড় হয়ে যাবে, সবাই এটা নিতে পারবে না। তো যাই হোক, এটা হচ্ছে বেস্ট স্টপ লস জোন হবে আর কি, এটা মেনটেন করতে পারলে ভালো।
আচ্ছা, আর যদি চার হাজার নয়শো ডলারকে ক্রস করতে ব্যর্থ হয়, প্রাইস যদি এখানে রেজিস্ট্যান্স ক্রিয়েট করে তাহলে এখান থেকেই ডাউন হতে পারে। সেক্ষেত্রে এটা খেয়াল রাখবেন যে চার হাজার নয়শো ডলারকে ক্রস করে কিনা বা চার হাজার নয়শোর এখানেই রেসিস্ট্যান্স ক্রিয়েট করে কিনা। যদি ক্রিয়েট করে তাহলে এখান থেকেও সেলে থাকতে পারেন, তবে এটা এখানে থাকলে একটু ঝুঁকি বা রিস্ক নিয়ে থাকতে হবে, ঠিক আছে। আর প্রাথমিক পর্যায়ে হচ্ছে যে স্ক্যাল্পিং করার জন্য বাই করতে পারেন হচ্ছে চার হাজার সাতশো থেকে, চার হাজার সাতশোই, চার হাজার সাতশো থেকে যদি পেয়ে যান, এখানে প্রাইস যদি আবারও এসে এটাকে রেসপেক্ট করে আর কি, এখানে রেসপেক্ট করে তাহলে আবারও এখান থেকে আপ হতে পারে। সেক্ষেত্রে চার হাজার সাতশো একাশিতে পেলে বায়ের চিন্তাভাবনা করতে পারেন, তবে ক্যান্ডেল কনফার্মেশন অবশ্যই বোঝার চেষ্টা করবেন। আর যদি চার হাজার সাতশো একাশিকে ক্রস করে ফেলে তাহলে প্রাইস নেমে আসতে পারে হচ্ছে চার হাজার ছয়শো পর্যন্ত, চার হাজার ছয়শো পঞ্চাশ বা তার আশেপাশে, ঠিক আছে। তো এখানে যেটা করতে পারেন, যদি প্রাইস এখানে আমি ক্লিয়ার করি, যদি প্রাইসটা এখানে এসে যদি সাপোর্ট তৈরি করে আবারও আপ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে চার হাজার সাতশো থেকে বায়ে থাকতে পারেন। আর যদি এক ক্যান্ডেলে ভেঙে দেয় তাহলে এখান থেকে বাই করাটা নিরাপদ হবে না, সেক্ষেত্রে রিটেস্টের সাথে সেল করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। আশা করছি এই সেট আপ অনুযায়ী আপনি আপনার ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।